জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয় ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। মাই ডোলা বিশ্বাস চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তো 3ই সেপ্টেম্বর থেকে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করছি, ঠিক আছে? আর কি বলতো, আজকে হচ্ছে মহা অষ্টমী। সবাইকে জানাই মহা অষ্টমী অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। দেখো সকাল থেকে উঠে সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। কাজ বাজ বলতে যে হাউস ওয়াইফের যা থাকে তাই হচ্ছে সমস্ত কাজ বাজ করে নিয়েছি। আর আমি অষ্টমী পুজো দিতে পারবো না, মেন হচ্ছে খুব দুঃখজনক কথা। আমার লাইফে ফার্স্ট টাইম অঞ্জলি দিতে পারলাম না, কেন আমার পিরিয়ড হয়েছে ওই জন্য অঞ্জলি দিতে পারলাম না। তাও কী হয়েছে, তাও সকাল সকাল যেই সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। কাজ বাজ সেরে মানে যেইটুকু সামান্য শুধু অঞ্জলিটাই দিতে পারি না, আর সব কিছুই দিতে পেরেছি। মানে মানে উপোস ছিলাম সেই পর্যন্ত, লুচি খেয়েছি, সুজি খেয়েছি, সব কিছুই করেছি, শুধু উপোসটাই থাকতে পারিনি। সো স্যাড, কিছু করার নেই। তবে ভাবছি দুর্গা পুজোর পর হয়তো তোমার দাদাভাইয়ের সাথে চলে তো যেতে পারে। চলো ভিডিওটা দেখতে থাকো। ভালো আছি, মাই ডোলা বিশ্বাস চ্যানেলে সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে অক্টোবরের 1 তারিখ। আজকে অক্টোবর 1 তারিখ, আজকে শুভ নবমী। শুভ নবমী সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর তোমরা পঞ্চমী বা যাবে থেকে ষষ্ঠী কেমন কাটিয়ে, মানে পুজোটা কেমন কাটিয়েছে প্লিজ কমেন্ট করে বলো। আর আমার পুজো তুমি তো কী আর বলবো, তাই তো। তাই চলো, তোমরা তো ভিডিও তো দেখতেই তো পাচ্ছ পুজো, কী আর পুজো বলবো। তাই চলো, আজকে হচ্ছে নবমী, আজকে সবাই মাছ মাংস খাবে। কেউ কার বাপের বাড়ি যাবে, কেউ কার শ্বশুর বাড়ি আসবে, সবাই মানে এরকম মিলেমিশে থাকবে। তা চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমি কি করি না করি, আজকে নবমীর দিনটা কীভাবে কাটাই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তা চলো ভিডিওটা দেখতে থাকো। আর আমাকে কেমন দেখো পাগলি পাগলি লাগছে, তাই না বলো? তা চলো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
আর দেখো সমস্ত কাজ বাজ সেরে নিয়ে মানে খিদে পেয়ে গেছিলো, তাই কী খাবো কী খাবো, তাই এক গ্লাস ছাতুর শরবত করে খেয়ে নিচ্ছি। আমার তো ছাতুর শরবতটা খেতে খুবই ভালো লাগে। কার কার ছাতুর শরবত খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করে বলবে আমার মতন, ঠিক আছে? আর দেখো আমি পাশে মানে টাইম পাইনি, তাই মানে বাড়ি যাচ্ছি, মানে সোমবার দিন চলে যাবো। তারপর অনেক দিন পর ভিডিওটা ছাড়ছি আমি, তাই রাস্তা মানে অটোয় বসে ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি দেখো। তা চলো ওই যে ঘর দোর পয় পরিষ্কার করে নিচ্ছি, তা চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? তা চলো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
আজকে পিরিয়ড শেষ হয়ে গেল, ওই জন্য সব কমপ্লিট। আর দেখো কেমন পরিমাণে মেঘ ডাকছে, আর কখন কী যে কীভাবে যে যাবো বাড়িতে তাই তো ভাবছি। দেখো সমস্ত জামা কাপড়, শুধু বেডশিটটা বাকি আছে, বেডশিটটা বাড়ি এসে তারপরে ধোবো। বেডশিটটা এখন আর ধোবো না, এই মেঘলা মেঘলাটা শুকাবেও না, ওই জন্য এখন আর ধোবো না, পরে ধোবো, ঠিক আছে? তো চলো। দেখো আমাকে কেমন লাগছে, মাথায় এখন গামছা পেঁচিয়ে, তাই তো।
মন থাক আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
দেখো সকালবেলা সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। সমস্ত কাজ বাজ সেরে নিয়ে আজকে যাবো হচ্ছে বাড়িতে। মানে বাড়িতে কী করতে যাবো, বাড়িতে হচ্ছে আজকে নবমী, তো ওই নবমীতে তাই যাবো, এসে মাছ মাংস সব খেতে হয়, ওই জন্যে যাবো। তা চলো যেতে থাকি। আর এই যে মানে পাড়ায় পাশে একটা পুজো হচ্ছিলো, ওই ছোট্ট করে একটা ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখে দিলাম। আর এগুলো সব স্মৃতি হয়ে থাকবে, ঠিক আছে? তা চলো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? চলো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে থেকে যাব তোমায় আমায় মিলে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
আর এরকম যে পিসিবাই নিমন্ত্রণ ছিল, তাই চলেও এসেছি। পিসিবাই তার আমাকে শাড়ি পরে পরলো, তো কেমন লাগছে প্লিজ বলবে, ঠিক আছে? আমি এইভাবে করে সেজে গুজে তাই গেছি, নিজে নিজে শাড়ি পরে নিজে নিজে চুল টুল বেঁধে গেছি। আর পিসিদের বাড়ি নিমন্ত্রণ ছিল, মানে নবমী সবাই এক জায়গায় হয়েছিলাম খাওয়া দাওয়া করে, এইসব স্মৃতি হয়ে থাকবে। তা চলো ভিডিওটা দেখতে থাকো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
আর খাওয়া দাওয়া করে দেখো আমার বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে তারপর একটু রেস্ট টেস্ট নিয়ে যা বিকালবেলা সবাই মিলে যাবো হচ্ছে ঠাকুর দেখতে, মানে আমাদের পাশেই ঠাকুরনগর আছে, ঠাকুরনগর ঠাকুর দেখতে যাবো। আর তোমাদের সাথে শেয়ার করবো যেটুকু পারবো, ঠিক আছে? এই সব কিছু স্মৃতি হয়ে থাকবে, সব miss you, I miss you. এক বছর পর আবার আসবো, তা আবার পুজো পাবো। আর এই যাচ্ছে আমাদের পুজোর ড্রেস, দেখতেই পাচ্ছ আমাকে কেমন লাগছে, প্লিজ কমেন্ট করে বলবে, ঠিক আছে? তা চলো ভিডিওটা দেখতে থাকো।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
আর দেখো পুজো দেখতে গেছে সবাই মিলে, দেখতেছে প্রথম ঠাকুর দেখতেই পাচ্ছে, প্রথম ঠাকুর মানে বাজারে ঠাকুর দেখতে পেলাম। আর এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার ঠাকুর, 2 নম্বর ঠাকুর দেখতে পাই সবাই মিলে ঠাকুর দেখলাম, মানে মা বাবা তোমাদের দাদা, আমি, আমার দাদা, বৌদি, ভাইজিরা সবাই মিলে একসাথে ঠাকুর দেখলাম। এইসব সব স্মৃতি হয়ে থাকবে, কেন বলো, পরে আবার দেখতে পারবো খুলে খুলে তাদেরকে, তাই না বলো? তা চলো ভিডিওটা দেখতে থাকুন।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি যেন, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।